এত বড় পাষণ্ড, এত বড় শয়তান আর নাই, যেমন শ্যামল দত্ত তাকে গুলশান ধরা পড়তে হয়েছে। এরা ছিল আওয়ামী লীগের বড় শয়তান। এবং আরেকজন শয়তান ছিলেন কিছুদিন আগে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী হাসিনার প্রেস সচিব হয়েছিলেন সেই মইনুল, সে নাইমুল, সেও আজ লাপাত্তা, জানি না কোথায় আছে, উনি ক্যান্টনমেন্টে আছে নাকি ভারতে আছে আমরা জানি না, তবে ধরা তাদের পড়তেই হবে। আজকে তুষার আব্দুল্লাহ এবং আমাদের bogura র সহযোগী মাঝে যদি মনে করে তাদের ষড়যন্ত্র করে আমাদের ইউনিয়ন জাতি ইসলাম জাতীয়তাবাদী সাংবাদিকদের নিশ্চিহ্ন করে দেবে, তাহলে বলবো আপনারা প্রকাশ স্বর্গে বাস করছেন। bogura র মাটি দুর্জয় কাটি খুঁজে নেই দুর্বৃত্ত, অত সহজ নয়। অনেক ষড়যন্ত্র আমরা 17 বছর দেখেছি এবং আমরা অনেক মামলার সম্মুখীন হয়েছি, আমরা সম্মুখীন হয়েছি, আমরা মাথা নত করি নাই, আজ আমরা মাথা নত করবো না। তুষার আব্দুল্লাহ, ঢাকাতে গিয়েছিলাম, আপনার বিরুদ্ধে আপনি খুনি মামলা আসামি, হত্যা মামলা আসামি, আপনাকে কেন পুলিশ ধরছে না আমরা জানি না। তবে প্রশাসনের মধ্যে এখনো বোধ হয় স্বৈরাচারী হাসিনার ছায়া এখনো রয়ে গেছে। bogura র অনেক ধরা পড়ছে না, ঢাকার ধরা পড়ছে না, বরং তারা তাদের সঙ্গে গোপনে যোগাযোগ রেখে বড় বড় হোটেলে নাস্তা করছে, লেনদেন করছে, বিনিময় করছে, এসব ধরা পড়েছে। আমরা সরকারকে জানি না কেন হাসিনার যে দুই সহযোগী ছিল তার একসাথে বসুন্ধরা গ্রুপ, এই বসুন্ধরা গ্রুপের মালিক বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদের জীবন পর্যন্ত দেবো, তবু আপনার সাথে আমরা থাকবো। কোথায় সেই বসুন্ধরা? আপনি বিএনপি আসার জন্য কিছু বিএনপির লোককে হাত করেছে এবং তার প্রতিষ্ঠানে স্বৈরাচারী আমলের সকলে নিয়োগপ্রাপ্ত এবং বহাল তবিয়তে রয়েছে, ওখানে কোনো ইসলাম জাতীয়তাবাদী লোককে ঢুকতে দেওয়া হচ্ছে না। এটা লজ্জা। আমাদের প্রশাসন কি করে জানি না। আমরা তুষার আব্দুল্লাহ এই যে নক্ষত্রকার ইউনিয়নের সভাপতি গণেশ দাস, আবু সাইদ সহ মামলা করতে চায়, মামলা করে দেখেন বঙ্গোপসাগর শেষ হয়ে যায়নি, পানির টক পোকাচ্ছে, আপনাকে বঙ্গোপসাগরে চুবিয়ে দেওয়া হবে, তাকে আপনাকে নিশ্চিত করে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা জানেন না বাংলাদেশের সাংবাদিক সভা আগের মতো নেই। ইসলাম জাতীয়তাবাদী দেশপ্রেমী সাংবাদিক ঐক্যবদ্ধ, সেদিন ঢাকায় মিটিং করেছি এবং সব অঞ্চলে সাংবাদিক ঐক্যবদ্ধ স্বৈরাচারের বিরুদ্ধে। আপনারা কিছুদিন ছেলেমেয়ের জন্য আপনারা ভালো আছেন, কিন্তু থাকবেন না। আগামী সরকার কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে আপনাদের বিরুদ্ধে। তুষার আব্দুল্লাহ, আপনার অপকর্ম আমরা জানি, আপনি মুখে মুখে বলতে লজ্জা হয়, আপনার নৈতিক চরিত্র এত হীন, বিভিন্ন হোটেলে তার সাক্ষী রয়েছে এবং আপনার কোন মহিলার সঙ্গে অপকর্ম করেছে তার রেকর্ড রয়েছে গোয়েন্দা বিভাগের হাতে। ব্যবস্থা হচ্ছে। মুন্নি সাহা ছাড়া পায়নি, মুন্নি সাহা দালাল। এই মুন্নি সাহা বিচার হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, দেরিতে হলে ধরা পড়েছে এবং আটক হয়েছে এবং মুন্সিঘাটে সারা পেয়েছিল, ব্যাংকের কোটি কোটি টাকা জব্দ হয়ে গেছে। আইন বসে থাকবে না, আগামী 50 বছর আওয়ামী লীগ আসবে না, নিশ্চিন্ত হয়ে যাবে। কেননা এই স্বৈরাচার হাসিনা এত পাপ করেছি, এত পাপ করেছে তার ঠিকানা নেই। আমি যে বলতে চাই, তুষার আব্দুল্লাহ এবং গং যারা আছেন bogura, বলতে চাই ভালো হয়ে যান, হাঁটতে থাকবে না। বাটাম ফাটা আন্দোলন আপনার বিরুদ্ধে হবে, পাশের বাটাম দিয়ে আপনাকে ফাটানো হবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।